হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি ব্রয়লার মুরগির ভুনা বানাবো। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি প্রথমেতে আলুগুলো একটু ভেজে নেব। আমি এরকম ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এইটা একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো আর অল্প একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি তুলে নিচ্ছি। এবার এই তেলেতেই পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এবার দুটো ছোটো এলাচ, দালচিনি আর লং একটু ভাজা হয়ে যাওয়ার পর 4টে পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। তারপর আদা, ধনে পাতা, ডালচিনি, রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা বানানো হয়ে যাওয়ার পর 750 আমি চিকেন নিয়েছি। ওই মশলাটা ম্যারিনেট করে আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার দুটোর মতন টমেটো কেটে একটু বড় বড় করে কেটে নিয়েছি, নিয়ে একটু ভেজে নেব। নেওয়ার পরেতে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা ভালো করে কষে নিতে হবে। তারপর 1 চামচ গুঁড়ো লঙ্কা, আধা চামচ হলুদের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষে নেব। ভালো করে কষে নেওয়ার পরেতে চিকেন ম্যারিনেটটা দিয়ে দিলাম। এটাকে এরমভাবে এবার কষে যেতে হবে। এবার আলু ভাজাগুলোকে দিয়ে এইটাও ভালো করে কষে নেব। এটা কষতেই টাইমটা একটু বেশি লাগবে। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। একটু নেড়ে এবার আঁচটাকে স্লো করে এটাকে আমি চাপা দিয়ে দেবো। আঁচটাকে একদম স্লো করে 7-8 মিনিট এরকমই এটাকে বানাতে হবে। 8 মিনিটের পরে এবার একটু ভালো করে নেড়ে দেবো। আবার চাপা দিয়ে দিলুম। দিয়ে আবার 10-15 মিনিট এরকমই স্লো আঁচেতে এটাকে বানালুম। আমি একটুও জল দিইনি এটাতে। এরমভাবেই ভুনাটা বানাতে হবে। এইভাবে বানিয়ে দেখবেন, একদম সহজভাবেই বানিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।